জাতীয় স্টেডিয়াম ঢাকা, আঠেরোই নভেম্বর এখানেই ভারতের বিপক্ষে এশিয়ান কাপ বাছাইয়ের ম্যাচ খেলবে বাংলাদেশ। তার আগে তেরোই নভেম্বর নেপালের সঙ্গে খেলবে প্রীতি ম্যাচ। সেই দুই ম্যাচকে সামনে রেখে জাতীয় স্টেডিয়ামে অনুশীলন শুরু হয়েছে জাতীয় ফুটবল দলের। জায়ান, জামাল, তারিকরা প্রস্তুত হচ্ছেন ভারত ম্যাচের জন্য। শিলংয়ে ভারতের বিপক্ষে তারা অ্যাওয়ে ম্যাচ ড্র করেছিল। ঘরের মাঠে এখন বাংলাদেশের সুযোগ ভারতকে হারানোর। তবে মাত্র পনেরো ফুটবলার নিয়ে চলছে বাংলাদেশ দলের এই অনুশীলন। বসুন্ধরা কিংসের ফুটবলাররা যোগ দেবেন আগামী শুক্রবার। হেড কোচ হাভিয়ের কাবরেরা ছুটি কাটিয়ে স্পেন থেকে দলের সঙ্গে যুক্ত হয়েছেন।
আধুনিক তো যে
তিনি চাচ্ছেন ভারতকে হারিয়ে উদযাপন করতে। হামজা চৌধুরী আসবেন দশ নভেম্বর আর সমিত সোম এগারো কিংবা বারো নভেম্বর। হামজা চৌধুরীকে নেপালের বিপক্ষে পুরো ম্যাচের খেলানোর পরিকল্পনা কোচ হাভিয়ের কাবরেরার। তবে হামজা যদি পুরোপুরি ফিট থাকেন আর সমিত সোমকেও কিছুটা গেম টাইম দিতে চান কোচ হাভিয়ের কাবরেরা।
লাগে না।